Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তো এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো চলো এখন তোমাদের কাকু ওই যে রেডি হয়ে গেছে, রিমি রেডি হয়েছে কিনা চলো তোমাদের সাথে দেখি। আর রিমিকে একটু তাড়া দিই, নাহলে অনেকটা সব শ্যুটের জন্য এসেছিল আজকে, শ্যুট আজকে ক্যান্সেল হয়ে গেল, কিন্তু কারো মনে নেই।
ওকে যেতে হবে না, ছেড়ে দাও।
এই যে ব্যাগ সমেত নিয়ে আবার চলে যাচ্ছে। কিছু বলবি? এই গানটা বন্ধ কর, বেরোচ্ছে সবাই, বেরোচ্ছি।
আমি রিলস করছি।
ও বলছে কপিরাইট খাইয়ে ছাড়বে,
ভিডিও করে তাল দেখো, জানি কপিরাইট হবে, আমার কিচ্ছু করার নেই।
Video cancel.
Video reels করবো, মানে এমনি ভিডিও হয়নি তো কি হচ্ছে, রিলস করবো। এই যে
আচ্ছা মুখটা ঢুকিয়ে দিলাম।
এখন ভাই কিছু বলবি?
কিছু বলবো না, আজকের জন্য আমরা বাই বাই টাটা।
হ্যাঁ, আবার কবে?
দেখি কবে করা যায়, হয়তো হয়তো মনে হচ্ছে কালকেই হবে,
মঙ্গল কালকে তো
তাই? তাহলে খুবই ভালো।
কাল পরশুর মধ্যেই হবে।
তোর বন্ধুর সাথে দেখা করতে আসছে।
বাবা এদের রিলস করছে না। হ্যাঁ ঠিক আছে, আর গানা কাটতে হবে না, চলো এখন উঠবো। হ্যাঁ, এরা আজকে সব নিয়েছে, বেকার বেকার চলে যাচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ গো, কি কষ্ট।
শুভর ভালো হয়েছে, শুভর
শুভ তো পায়ে ব্যথা, শুভর খুব ভালো হয়েছে, ছুটি পেয়েছে আজকে।
শুভর ভালো হয়েছে।
চল রিমি বেরো, রিমি রেডি রেডি হয়ে রিলস করলো। চলো তোমার কাছে এ আবার ঢুকে গেল।
ল্যাংড়া রে।
শুভর পা গেছে, ওই জন্য আজকে ভিডিও হলো না, আমি বুঝতেই পেরেছি। আজকে শুভর জন্য ভিডিও হলো না আমাদের।
পুজো দিয়ে এসেছিল বাড়িতে।
হ্যাঁ, ও আচ্ছা, পুজো দিয়ে আসছিল যাতে ভিডিও না করতে হয়। না ঠিক আছে, আবার কালকে দেখা হচ্ছে, আবার কালকে দেখা হচ্ছে।
এই টাটা রে।
হুম, টাটা।
কালকে নাকি পরশু দিন তো।
হুম, ও বেরিয়ে গেছে, ঠিক আছে, ওকে দেখা যাচ্ছে না।
দূরে ডাকে রাত জাগা পাখি।
এখন যাচ্ছে ঘুরতে বাবা মার সাথে, ঘুরু ঘুরু করতে যাচ্ছে। জানি না কতটা কিনে কেটে উঠতে পারবো যেখানে যাচ্ছি, তো ঘুরুটা তো হবে তাই না? লোক তো যাবে না, ঘুরু তো হবে। আর এই যে চলে এসছে, আমি চালাচ্ছি গাড়ি, পেছনে গাড়ি হাতটা ঘুরিয়ে নিয়ে চলে গাড়িটা আমাদের দাঁড়াচ্ছিল। মি তোর কেনাকাটি আজকে মনে হচ্ছে হবে না, তোর কেনাকাটি হবে না, আমারই হবে।
ভিডিওটা তোমাদেরকে শেষ করতে পারিনি, মানে দেখাতে পারিনি, কিসের জন্য দেখাতে পারিনি সবটা রিমির মুখ থেকে শুনবে। আর এখন রিমি ঝমঝমাট গান চালিয়ে নাচানাচি করছে না রেডি হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবে যে আজকে এত আনন্দ কিসের জন্য, এত মানে সব নাচের গান চালাচ্ছে, আমি নিচ থেকে শুধু নেচে নেচে কাজ করছি। তো চলো আমি তো রেডি হয়ে গেছি, এবার রিমি রেডি হয়েছে কিনা তোমাদের সাথে শেয়ার করি, মানে তোমাদের সাথে দেখাই, দেখিয়ে কেন সেদিনকে আমরা চলে আসলাম সবটা তোমরা শুনতে পাবে। আর এখন কটা বাজে দেখেছো? বারোটা পনেরো। তো আমরা রেডি হয়েছি, কোথায় যাচ্ছি সবটা রিমির মুখ থেকে শুনতে পাবে। চলো চলো রিমি ঘরে চলে এসেছি, দেখো যে গানের আওয়াজ পাচ্ছ, দাঁড়াও রিমি নাচ তাল উঠে যায় কিন্তু এইসব গানে। কেন আনন্দ বলো, এত আনন্দ কেন? দেখতে পাচ্ছ ইঙ্গিতে বোঝাচ্ছে, ইঙ্গিতে বোঝাচ্ছে, নাচ করে বোঝাচ্ছে তোমাদেরকে আনন্দ কেন। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি, খাইনি কিন্তু কিছু এখনো। নাচ দেখো, নাচ, আনন্দের নাচ দেখো। তোমরা বারবার জিজ্ঞেস করছিলে না, বলছিলে না, আজকে সেখানেই যাচ্ছে, ইঙ্গিতে বুঝিয়ে দিল। এই লুকটা দেখে নাও, চুলটা দেখে নাও, তার মানে পার্লারে আর কি। আজকে সকাল সকাল বাবা কলকাতা গেছে, ওকে পার্লারের টাকা দিয়ে গেছে চুলটা ঠিক করার জন্য। তাই জন্য আমরা মা আমি আজকে সারাদিন ছুটি, কলকাতা গেছে মানে রান্না বান্নার পার্লারে সকালে রান্না করে দিয়েছি, তাই তো রিমি? আর রিমি না খেয়ে এখন ছুটছে পার্লারে, কখন আসবে জানি না। খাওয়া লাগবে না ওর, খাওয়া আজকাল লাগবে না, যদি বিকেল সন্ধ্যা যখন হোক ওর খাওয়া আজকাল লাগবে না। আজকে এই নিয়েই চললো। তা কি করতে চলেছে চুলটা কীভাবে কি আমি ঠিকঠাক জানি না, এখন গিয়ে ওদেরকে দেখাবো, ওরা সাজেশন দেবে, তাই তো রিমি?
হ্যাঁ চলো
কি করবি চুলটা একটু বল, আর কোথায় দেখতে পাবি পুরোটা?
হেয়ার কালার করবো। রিমি সবসময় পনেরো।
এরকম দূরে দূরে তুই আমাকে ইগনোর করছিস কেন রে? হ্যাঁ
হ্যাঁ guys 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 guys
হয়ে গেল, তার কেটে গেল আমার।
hair colour করবো আজকে, হেয়ার কালার করবো, দেন কিছুদিন পরে স্ট্রেটনিং করবো, তারপর পেডিকিউর মেনিকিউর স্ক্রাবার।
কোন কি আর জানি না এখন কোথায় কি হবে। তো কালারটা তো আগে করে দিয়ে আসি, তারপরে একটা একটা করে, সব একদিনে হবে না, তাহলে বাড়িতে আর ফিরতে পারবো না আমরা, অনেক রাত হয়ে যাবে। তাই জন্য আজকে যেটা করবে, কীরকম লাগবে, কি লাগবে লুকটা ওর, সবটা দেখার জন্য তোমার ওর ওর চ্যানেলের দিকে দেখো শুরু করে দিয়েছে, ওর চ্যানেলের দিকে নজর রাখো, সবটা শেয়ার করবে। আর আমার তো তোমাদের সেদিনকে ব্লগটা যেহেতু তোমাদের শেষ করতে পারিনি, যে আমরা কেনাকাটি করতে পারিনি, সেই কেনাকাটিটা আমাদের আবারও হবে। আর সেদিনকে না কিনেই কিন্তু খুব ভালো হয়েছে। একটা জিনিস কি, তোমাদের কাকু আমাদেরকে নিয়ে কলকাতা যাবে কেনাকাটি করতে গড়িয়াহাটে। যাই হোক, গড়িয়াহাটে ওই যে কি shopping মলটা, যাই হোক আমি অত একবারই গেছিলাম, তোমাদের গত বছরে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম, আবারও যাবো সবাই মিলে, মানে তোমাদের কাকু, আমি, রিমি, আমার মা যদি যায় যাবে, তো সবাই মিলে যাবো, সারা দিনটা এনজয় করবো, আনন্দ করবো, কেনাকাটি করবো, সবটা শেয়ার করবো তোমাদের সাথে। আর আমাদের এখানে সত্যি কথা বলতে জামা কাপড় কিনতে গেছি তো আমার পছন্দ হয়নি, পছন্দ হয়নি বলে সেদিনকে চলে এসেছি, কেনাকাটিটা হয়ও নি। দেখিয়ে তোমাদের দেখালাম একসাথে তোমাদের কাকু আমি রিমি গেছি, কিন্তু দেখাতে পারিনি এই কারণেই যে কেনাকাটিটা আমার পছন্দ হয়নি বলে তোমাদেরকে শেয়ারও করতে পারিনি। আর তোমাদের কাকু বুঝে গেছে যে এখানে আমার পছন্দ হবে না, আর রিমিরও পছন্দ হবে না, তাই জন্য হ্যাঁ চলে আসো নিচে, তাই জন্য আমরা যাবো কলকাতাতে shopping করতে। এইবার যাই, প্রত্যেক বছরই যাই টুকটুক করে, তো এই বছর যাবো, তাই জন্য তোমরা নজর রাখো। বিশ্বকর্মা পুজোর পরের দিনকে আমরা বেরোবো ফাইনালি কেনাকাটি করতে। তার আগে টুকটাক করে রিমির যেগুলো তোমার পার্লারের কাজ আছে সেগুলো আমরা সবটা সেরে ফেলি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, রিমির চ্যানেলের দিকে নজর রাখো। আর বেশি বকছি না, এখন বেরোনো যাক, অনেকটা বেলা হয়ে গেলো, বাড়িতে কখন ফিরবো তার ঠিক নেই। চলো টাটা, রিমি একটু টাটা দিয়ে, love you all.
Bye bye, love you guys.
যেখানে দিবি
কোথায় এখানে করবে?
বেরিয়ে চলে।